রায়গঞ্জ বিধানসভার উপনির্বাচনে আজ সকাল সাতটাতেই ভোট প্রদান করলেন রায়গঞ্জের প্রাক্তন বিধায়ক কৃষ্ণ কল্যাণী। ভোট দেওয়ার পর তিনি সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেন যে যদিও দু হাজার একুশ সালে তিনি বিধায়ক হওয়ার পরে কোনো নির্বাচনেই তেমন কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি, কিন্তু তিনি আশঙ্কা প্রকাশ করছেন যে কিছু বহিরাগত নেতৃত্ব এখানে অশান্তি করার চেষ্টা করছেন এবার।
আজকে দেখুন রায়গঞ্জের উপনির্বাচন, আমার ভোট রায়গঞ্জ করোনেশন হাই স্কুলে। আজকে আমি এখান থেকে ভোট দিয়ে এখন বিভিন্ন বুথে আমি যাব পরিদর্শনের জন্য।
বকুলটা নিচে নামানো একটু।
এখন পর্যন্ত যেটা মানে সব জায়গায় ভোট কম বেশি চালু হয়ে গেছে। আমার এখানে আমাদের বুথে একটু দেরি করে চালু হয়েছে দশ মিনিট। এখন পর্যন্ত কোনো অপ্রীতিকর কোনো ঘটনা শুনিনি। এই এখন পর্যন্ত শান্তি শৃঙ্খলতা বজায় রয়েছে। যদি কোনো রকম ওই ধরনের যদি হয় তাহলে আপনাদের সম্মুখে আসবো, আর জনগণের উদ্দেশ্যে অবশ্যই বার্তা।
বর্তমানটা নামাও একটু।
আশঙ্কা করছেন আশঙ্কা করছেন কোনো ঝামেলা হতে পারে?
হ্যাঁ দেখুন, দু হাজার একুশ বিধানসভা থেকে আমি দাঁড়িয়ে বিধায়ক হওয়ার পর দু হাজার তেইশে যেমন পঞ্চায়েত ভোট ছিল, লোকসভা দু হাজার চব্বিশে হলো, কোনো মানে গন্ডগোল সন্ত্রাস হয়নি।
বুবাইদা লোগো উঠা, বুবাইদা বুবাইদা দেখা যাচ্ছে না, ভাস্কর একটু এদিকে চাপা না, ভাস্কর ডান দিকে চাপা না একটু, হ্যাঁ চাপা, লোগো দেখাচ্ছে, লোগো দেখাচ্ছে না, ভাস্কর ডান দিকে চাপা না, চাপা।
কিন্তু এর আগে রায়গঞ্জবাসীর উইটনেস রয়েছে, কিছু বাইরের নেতা যারা হয়তো এখন বিজেপির হাইকমান্ডে আছে, তারা যখন যখন রায়গঞ্জে এসেছে তখন তখন রায়গঞ্জে অশান্তি হয়েছে, সন্ত্রাস হয়েছে। শুধু আমি রায়গঞ্জবাসীকে বলবো ওনাদের থেকে একটু সজাগ থাকবেন, সচেতন থাকবেন।
আজও করছো, খুলে লাগাও না, খুলে লাগাও।
দাদা, আপনার কাছে বড় চ্যালেঞ্জ, লোকসভা ভোটে হেরেছেন দাদা, একদম পরিষ্কার। এই বিধানসভা ভোটে আপনি কি মনে হচ্ছে?
দেখুন, গণতন্ত্রের উৎসবের মধ্যে জনাদেশ জনগণই শেষ কথা। তাহলে জনদেশ এটা তেরো তারিখ অব্দি অপেক্ষা করতে হবে। তবে যেই হিসাবে উন্নয়নকে পাথেয় করে যেই হিসাবে এবার প্রচার করা হয়েছে, সাধারণ মানুষ যেই হিসাবে আমাকে সমর্থন দেখিয়েছে আর যেই হিসাবে তারা সাড়া দিয়েছে, তাতে আপনারা দেখবেন এবার বিপুল ব্যবধানে তৃণমূল কংগ্রেস এসে জিতবে।
কি ছিল এখানে?
যেটার ব্যাপারে
বিরোধীদের কাজ আছে অভিযোগ তোলা, তারা তুলতে পারে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
কি ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটিউব হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, te veste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.